হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। bike driver চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে কথা বলবো আপনাদের সম্পূর্ণ প্রিয় একটি বাইক, সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড নিয়ে। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, তাহলে রয়্যাল এনফিল্ড সম্পর্কে আজকে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনি নিতে পারবেন আমার ভিডিও থেকে। আজকে কথা বলবো রয়্যাল এনফিল্ড প্রস্তুত নিয়ে। রয়্যাল এনফিল্ড যেভাবে তৈরি হয় সেই বিষয়গুলো সত্যি অবাক করার মতো। বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এমন কোনো বাইক রয়েছে যে বাইকটি রোবট ছাড়া প্রস্তুত হয়? সমস্ত বাইক আমরা ইউজ করে থাকি, তার প্রায় প্রত্যেকটি বাইকই রোবটের মাধ্যমে নির্মাণ হয়ে থাকে, কিন্তু রয়্যাল এনফিল্ড একমাত্র বাইক যে বাইকটাতে সম্পূর্ণ প্রায় আশি পার্সেন্ট তৈরি হয়ে থাকে মানুষের হাতের ছোঁয়ায়।
দেখুন, রয়্যাল এনফিল্ড এখন বর্তমানে বাংলাদেশে এক বিশাল ক্রেজ, আর এই ক্রেজের রিজন হচ্ছে প্রিমিয়াম, ক্লাসিক লুকস আর সিসি।
চলুন ছোট্ট করে একটা ট্যুর দিয়ে আসা যাক রয়্যাল এনফিল্ডের ফ্যাক্টরিতে। ইফাদ মোটরস রয়্যাল এনফিল্ডকে বাংলাদেশে উপস্থাপন করছে। অফিসিয়াল সবগুলি বাইকের নাম আর বাইকের প্রাইস সম্পর্কে মোটামুটি সবাই তো জানেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আনঅফিসিয়ালও কিছু বাইক রয়েছে বাংলাদেশে, যেগুলি সম্পর্কে আসলে আমরা অনেকেই জানি না। তো সেগুলি দেখার জন্য ভিডিওর সাথেই থাকবেন। আজকের ভিডিওতে শুধুমাত্র বাইকগুলোকেই দেখাবো না, দেখাবো বাইকগুলোর ডিউরেবিলিটি টেস্ট, বাইকগুলার টপ স্পিড কত, বাইকের মাইলেজ কেমন দিচ্ছে, আর দেখাবো বাইকে আপনি কত লিটার ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসির সাথে আর ওয়ান ফাইভের একশো পঞ্চান্ন সিসির বাইকের একটা রেস দিয়ে দেখা যেতে পারে। অনেকেরই ধারণা বাইকের টপ স্পিড কেমন, টর্ক কেমন, সেই বিষয়টা। তো আমরা আসলে সরাসরি একটা রেসের মাধ্যমে দেখতে চাচ্ছি রয়্যাল এনফিল্ডের পারফরমেন্সটা আসলে কেমন হয়। আপনারাই দেখে নিন।
হায়ার সিসির বাইক ভাইব্রেশন থাকাটা স্বাভাবিক, তবে তুলনামূলকভাবে আমরা যতটুকু পেয়েছি ভাইব্রেশনের পরিমাণ যথেষ্ট কম। তো চলুন দেখে নেওয়া যাক বাইকটির ডিউরেবিলিটি। বাইকটির ডিউরেবিলিটি টেস্টে কিন্তু অনেক এগিয়ে আছে, বাইকটি যথেষ্ট শক্তপোক্ত বলে মনে হলো। এবার আসি ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে। ইঞ্জিন অয়েলে দুইটি ফিল্টার রয়েছে, যেখান থেকে ইঞ্জিন অয়েল ড্রেন হবে সেখানে একটি ফিল্টার রয়েছে, এটি আসলে পরিষ্কার করে আবার ব্যবহার উপযোগী। আরেকটি মোবিল ফিল্টার রয়েছে, যেটা সম্পর্কে সকলেই আমরা পরিচিত। তো এই ইঞ্জিন অয়েলের পরিবর্তনের ক্ষেত্রে এই মোবিল ফিল্টারটি আপনাকে পরিবর্তন করতে হবে। আর ড্রেনের যেখানে একটি রয়েছে মোবিল ফিল্টার, সেটাকে আপনি পরিষ্কার করে আবার ব্যবহার করবেন। এটি সাধারণত আমি বাজাজের বিভিন্ন বাইকে দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, আর একটা বিষয় হচ্ছে যে ইঞ্জিন অয়েল আসলে আমি কতটুকু ব্যবহার করব। রয়্যাল এনফিল্ডে অফিসিয়ালি ভাবে বলা হয়ে থাকে যে রয়্যাল এনফিল্ডে one point seven litre engine oil ব্যবহার করতে হবে। আর এই ইঞ্জিন অয়েলের গ্রেড হচ্ছে ফিফটিন ডাব্লিউ ফিফটি। এত ভালোবাসা দিয়ে আর হাতের যত্নে তৈরি হয় রয়্যাল এনফিল্ড। জেনে নেওয়া যাক রয়্যাল এনফিল্ডের কিছু পুরনো ঐতিহ্য। রয়্যাল এনফিল্ড মোটরসাইকেলটি উনিশশো এক সালে রেড পিচ ওরচেস্টার্স ইংল্যান্ডের এনফিল্ড সাইকেল কোম্পানি দ্বারা নির্মিত হয়েছিল, যেটি রয়্যাল এনফিল্ডের বুলেটের নকশা এবং মূল উৎপাদনের জন্য দায়ী ছিল, যা ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী মোটরসাইকেল। অধিবাসী ভারতীয় মাদ্রাজ দ্বারা মূল ইংলিশ রয়্যাল এনফিল্ড থেকে লাইসেন্সপ্রাপ্ত। কোম্পানিটি এখন আইশার মোটরস, একটি ভারতীয় গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের একটি সহযোগী প্রতিষ্ঠান। Royal Enfield Bullet Classic three fifty, Royal Enfield Thunder Meteor three fifty, Classic fifty, five hundred, Interceptor six five zero, Continental Hunter three fifty সহ আর অনেক অনেক মডেল রয়েছে রয়্যাল এনফিল্ডের। যদিও এর ইতিহাস অনেক লম্বা, এত লম্বা করে বললে আসলে বোরিং লাগবে, তারপরেও যেগুলো খুবই বেশি ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশের পর নতুন সরকার দেশের সীমান্ত টহল দেওয়ার জন্য তার সেনাবাহিনীদের জন্য এই উপযুক্ত মোটরসাইকেলটি খুঁজেছিল। তার মানে এই বাইকটি একটু স্পেশালি তৈরি করা হয়েছিল।
Royal Enfield Meteor three fifty, যার দাম পাঁচ লক্ষ টাকা। তারপরে রয়েছে royal Enfield classic three fifty, যার দাম চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর রয়েছে royal Enfield Meteor three fifty, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে রয়েছে royal Enfield classic three fifty, চার লক্ষ চল্লিশ হাজার টাকা। রয়্যাল এনফিল্ড ম্যাটিওরের আরও একটি মডেল রয়েছে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। রয়্যাল এনফিল্ড ক্লাসিক থ্রি ফিফটিরও আরেকটি মডেল রয়েছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা। রয়্যাল এনফিল্ড বুলেটের আরও একটি মডেল রয়েছে যার দাম চার লক্ষ দশ হাজার টাকা। অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ডের অফিসিয়াল, আনঅফিসিয়াল বিভিন্ন রকমের বাইক রয়েছে যেগুলি বাংলাদেশে মোটামুটি অনলাইন ঘাটাঘাটি করলে পাওয়া যাবে। তবে বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি ক্রেজ তৈরি করেছে রয়্যাল এনফিল্ডের হান্টার বাইকটি, কারণ প্রাইস অনুপাতে বাইকটির লুকস এবং বাইকটির সিসি যথেষ্ট যুগোপযোগী। রয়্যাল এনফিল্ড তৈরি করার পর কিউসির একটি বিভাগ রয়েছে, যেখানে রয়েছে একশো পঞ্চাশটির উপরেও ক্যামেরা এবং সেইখানে বাইকটি টেস্ট রাইড দেওয়া হয়, পরীক্ষা করা হয় বাইকটি আসলে স্পিডিং, ভাইব্রেটিং বা ইঞ্জিনে কোনো ধরনের ত্রুটি আছে কিনা। যদি কোনো ত্রুটি থাকে তাহলে সেই বাইকগুলো কি আবার নতুন করে সমস্যার সমাধান করা হয় এবং যেগুলি কিউসি পাস করে সেই বাইকগুলি সাধারণত আমাদের হাতে এসে পৌঁছায়। আমরা চেষ্টা করেছি রয়্যাল এনফিল্ডকে নিয়ে এ টু জেড তথ্য আপনাদেরকে দেবার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নতুন যারা আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।